আজকের কবিতা রূপকথা, কবি সুব্রতনাথ মুখোপাধ্যায়।
আজকের কবিতা রূপকথা, কবি সুব্রতনাথ মুখোপাধ্যায়।
একটা গল্প বলি, শোনো। একদিন সন্ধ্যায় একটা এক রত্তি ফুটফুটে মেয়ে গভীর অরণ্যে পথ হারিয়ে একটা ছোট্ট কাঠের বাড়িতে আশ্রয় নিয়েছিল। ওই বাড়িটায় কেউ ছিল না তখন। টিমটিমে আলোয় মেয়েটা দেখল সেখানে সাতটা বিছানা, সাতটা চেয়ার, সাতটা খাবার থালা, সব সাতটা ছিল। এই পর্যন্ত শুনে তোমরা সবাই বলে উঠবে, ও এ তো স্নো হোয়াইটের গল্প, আমরা সবাই জানি। ঠিক, এই গল্প তোমাদের সবারই জানা, কিন্তু তোমরা যেটা জানো না সেটা হলো শুধু স্নো হোয়াইট নামের মেয়েটা নয়, আমরা আমরাও একটা অরণ্যের মধ্য দিয়ে চলেছি। সঠিক পথ আমাদেরও অজানা। সঠিক পথ আমরাও খুঁজে চলেছি। আমরাও ওই ক্লান্ত স্নো হোয়াইটের মতো একটা নিশ্চিন্ত আশ্রয় চাই, একটা নিশ্চিন্ত আশ্রয়, যেখানে মাথার উপর নয়, পায়ের পাশে এসে দাঁড়াবে সাতজন সহৃদয় বামন। এখন যারা বামনের থেকেও অনেক ছোট, আমাদের এক একটা আঙুলের মতো মাপের। এখন যারা বামনের থেকেও অনেক ছোট, আমাদের এক একটা আঙুলের মতো মাপের। ওই বামনরা আগে নাকি খুব লম্বা ছিল, ধীরে ধীরে ছোট হতে হতে এখন ওইটুকুনি হয়ে গেছে। তুমি যদি তাদের নাম জিজ্ঞাসা করো, দেখবে তারা একে একে বলবে, আমার নাম দয়া। আর একজন বলবে, আমার নাম মায়া। এবার সবাই একে একে বলতে আরম্ভ করবে, আমার নাম সেবা, আমার নাম শুশ্রূষা। কেউ নাম বলবে বিনয়।
কেউ বলবে অনুভব, কেউ অতি ক্ষীণ স্বরে কষ্ট করে বলবে আমার নাম ভালোবাসা, আমার নাম ভালোবাসা। আজ বড়দিনের পুণ্য লগ্নে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রভু যিশুর কাছে প্রার্থনা করি সকলের জীবনে স্নেহ, মায়া, প্রেম, ভালোবাসা ফিরে আসুক বারবার।